আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন? সবকিছু ঠিকঠাক চলছে, জীবনে বড় কোনো সমস্যা নেই, তবুও যেন কোথাও একটা শূন্যতা রয়ে গেছে, মনটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু তুমি এর সঠিক কারণটা বুঝতে পারো না। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব এই শূন্যতা কেন হয় আর এর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব। তো শূন্যতা আসলে কেন হয়? নিজেকে না চেনা। You don't know who you are. যখন তুমি জানো না তুমি আসলে কে, তখন বাইরের পরিচয়ই তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। যদি আমি তোমাকে জিজ্ঞেস করি তুমি কে, তুমি হয়তো বলবে আমার নাম রাহুল বা আমি এই কাজ করি। কিন্তু এগুলো তোমার পরিচয়ের শুধু বাইরের অংশ। আসল পরিচয় লুকিয়ে আছে তোমার চরিত্রে। তুমি আসলে কেমন মানুষ সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর সেটা বুঝতে গেলে তোমার দরকার নিজের ভেতরটাকে জানা। অর্থপূর্ণ সম্পর্কের অভাব। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের অনেক বন্ধু থাকতে পারে, তবে সত্যিকারের কাছের মানুষ কজনেরই বা আছে? এমন মানুষ যাদের সঙ্গে শুধু হাসির সময় নয়, কষ্টের সময়ও দুটো কথা বলা যায়, যারা তোমার পাশে দাঁড়ায়, তোমাকে সাহস দেয়। এটা হতে পারে তোমার মা বাবা, ভাই বোন বা এমন একজন বন্ধু যে তোমাকে সত্যিই বোঝে। যারা ইন্ট্রোভার্ট তারা হয়তো বেশি লোকের সঙ্গে মিশতে চায় না, তবুও তাদের জীবনেও কিছু এমন মানুষ প্রয়োজন হয় যাদের কাছে সে নিজেকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে। পুরনো ট্রমা বা গিল্ট। কখনো কখনো আমাদের অতীতেই লুকিয়ে থাকে বর্তমানে শূন্যতার মূল কারণ। হয়তো কারো সঙ্গে ঘটে যাওয়া একটি দুঃখজনক ঘটনা বা এমন কোনো ভুল যার জন্য এখনও নিজের প্রতি রাগ, অপমান বা গ্লানি জমে আছে। এই ব্যথাগুলো আমরা চেপে রাখি, কিন্তু একা থাকলেই তারা আবার ফিরে আসে আর আমাদের ভেতরটা ধীরে ধীরে খালি করে দেয়। জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলা। যখন আমাদের জীবনে কোনো লক্ষ্য থাকে না, তখন মনে হয় আমরা কেবল সময় পার করছি, একটা ধোঁয়াশার মধ্যে আটকে গেছি, যেন না আছে দিক, না আছে কোনো গতি, এবং ধীরে ধীরে সেই ফাঁকা অনুভূতি আরও গাঢ় হয়। অতিরিক্ত চাপ ও ক্লান্তি। দৈনন্দিন কাজের চাপের মধ্যে দিয়েও আমরা হয়তো সময় মতো খাওয়া দাওয়া করছি, কাজ করছি এবং ঘুমোচ্ছি, তবুও মনটা হাঁপিয়ে উঠেছে। এমন ক্লান্তি যা শরীর নয়, মনকে ভেঙে দেয়। এই ধরনের মানসিক চাপের সময় আমাদের দরকার হয় একটা ব্রেক, একটু রেস্ট আর এমন কিছু কাজ যা সত্যি আমাদের ভালো লাগে। সেটা হোক আঁকা, গান, খেলাধুলা বা একা কোথাও হেঁটে বেড়ানো। এবার আমরা জানব কিভাবে তোমরা এই শূন্যতা থেকে মুক্তি পেতে পারো। নিজেকে জানো। সবচেয়ে আগে দরকার নিজের ভেতরের মানুষটাকে জানা, নিজের অনুভূতিগুলোকে বোঝা, মেডিটেশন, জার্নালিং, নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটানো, এসব সাহায্য করতে পারে। এর মধ্যে হয়তো তুমি নিজের মধ্যে কিছু ভালো জিনিসের পাশাপাশি কিছু খারাপ দিকও দেখতে পাবে। এটা একদম স্বাভাবিক। এখন তুমি নিজের খারাপ দিকটাকে জানো, তো তুমি এটাকে সহজেই বদলাতে পারবে।
নিজেকে ক্ষমা করো। যদি অতীতে এমন কিছু ঘটে থাকে যা এখনও তোমাকে কষ্ট দেয়, তবে নিজেকে প্রশ্ন করো, সেই ঘটনায় তোমার দোষ কতটুকু। আর যদি কোনো ভুল থেকেও থাকে তাহলে মেনে নাও আর নিজেকে ক্ষমা করে দাও, কারণ যতক্ষণ না তুমি নিজেকে ক্ষমা করছো ততক্ষণ সেই দুঃখ বারবার ফিরে আসবে। জীবনের লক্ষ্য খোঁজা। নিজেকে প্রশ্ন করো, কি করলে আমার মন ভালো থাকে, কোন কাজে সময় কেটে যায় আর আমি টেরও পাই না। এই ছোট ছোট জিনিসগুলোই তোমাকে তোমার পারপাসের দিকে নিয়ে যাবে। পারপাস মানে বিশাল কিছু হতে হবে এমনটা নয়, হতে পারে কাউকে সাহায্য করা, নতুন কিছু শেখা, নিজের একটা অভ্যাস করে তোলা। অনেকে নিজের পারপাস খুঁজে পায় বই পড়ে, এছাড়া কেউ খুঁজে পায় ভ্রমণে, আবার কেউ খুঁজে পায় অন্যের পাশে দাঁড়িয়ে। যতক্ষণ না তুমি নিজের জীবনে কোনো পারপাস ডিসাইড করবে ততক্ষণ আশেপাশের ডিস্ট্রাকশনে তুমি শুধু আটকে থাকবে। শুধু এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো ট্রাই করে দেখো, একটা সময় তুমি ঠিকই বুঝে যাবে কোন জিনিসটা তোমার করতে ভালো লাগে আর কিসে তুমি অর্থ খুঁজে পাও। শূন্যতা কোনো অস্বাভাবিক জিনিস নয়, এটা মানবিক। কিন্তু এই শূন্যতা যদি দীর্ঘ সময় ধরে থেকে যায় তাহলে আমাদের জীবনের রং ধীরে ধীরে ফিকে হয়ে যায়। তাই আমাদের দরকার এই অনুভূতিকে স্বীকার করা, বোঝা এবং ধীরে ধীরে এর বাইরে আসা। কারণ অনুভব করার দুর্বলতা নয়, বরং তার মোকাবেলা করাই হচ্ছে সাহস। যদি তোমার জীবনে কখনো এমন শূন্যতা এসে থাকে তাহলে কমেন্টে শেয়ার করে জানাও। আমার এই ভিডিও যদি কারো উপকার আসে তবে অবশ্যই নিজের বন্ধুদেরও শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই চ্যানেলে আমি সেলফ গ্রোথ, হিউম্যান সাইকোলজি আর দৈনন্দিন জীবনের অসুবিধাগুলোকে সলভ করার চেষ্টা করব। তো যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।